অনেকদিন পরে মনে হচ্ছে আবার একটু রোদ ফোদ উঠেছে। ছাদে জামা কাপড় দেখো মেলা হয়ে গেছে সব, রোদ দেখে দেখে সব জামা কাপড় বের করে করে মেলে দিয়েছে। আমিও ছাদে আসলাম একটু রোদ দেখে, মনটা আজকে খুশিতে ভরে গেল। আজকে কতদিন যে রোদ ছিল না তার কোনো গ্যারেন্টি ছিল। সকালবেলাও মেঘলা মেঘলা ছিল, দশটা সাড়ে দশটার পর থেকে একটু রোদ উঠেছে। Hello my lovely viewers, welcome back to my channel. আমি মাম্পি আর mampi real daily ভ্লগসের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সাড়ে এগারোটার মতন বাজে। কখন থেকেই ভাবছি রোদ উঠেছে, যেই দেখেছি একটু রোদের ঝিলিক দিতে সাথে সাথে নাইটিগুলো ভিজিয়ে দিলাম গরম জলে। চার পাঁচ দিন হয়ে গেছে নাইটি কাচতে পারছি না, কাচতে পারছি না মনে কি ওই গায়ে যেহেতু তেল ফেল দেওয়ার ব্যাপার থাকে তো শীতকালে, নাইটিগুলো একদিন পর একদিন না কাচলে না তেল কাচটা হয়ে যায়। ওই দেখো পেছন দিয়ে সব নাইটিগুলো, চারটে নাইটি, তিনটে চারটে নাইটি কেচে দিয়েছি সাথে সাথে, রোদ ওঠার সাথে সাথে ভিজিয়ে দিয়েছি। এখন কেচে দিয়ে গেলাম, সাড়ে এগারোটার মতন বাজে। নিচে ডাল সিদ্ধ করে গ্যাসটা অফ করে দিয়ে তারপরে ভাবলাম না ছাদে এসে আগে মেলে দিয়ে যাই, তারপরে বাদবাকি কাজকর্মগুলো করবো। কেননা যদি ভাবি পরে করব পরে করব তাহলে আমার পরেই ধরে নেবে আর কুড়ে হয়ে যাবো, আর আসতে ইচ্ছে করবে না। ওই নিচে কেচে মেলে রেখে দেবো, শুকাবেও না, আবার কালকে আমি বয়ে ছাদে নিয়ে আসতে হবে। তার জন্য ভাবলাম না আগে কেচে ভেচে মেলে দিই, তারপরে ঠিক ঠিক করে রান্না করব। আজকে তার সাথে মাথাটাও আমি শ্যাম্পু করব, সোমবার হোক আর যাইবার হোক, রোদ উঠেছে, দরকার রান্না করতে করতে গ্যাস অফ করে দিয়ে মাথাটা শ্যাম্পু করে নেব, বাইরে জল আসলে তারপর আবার রান্না করব। তো এখন নিচে যাব, তোমাদের দাদা একটু গেছে, ওর মামা এসছে আর কি, তো একটু ডাক্তার দেখাবে, তার জন্য একটু ডাক্তারের কাছে নিয়ে গেছে দেখাতে। মানে এসছে উনি একাই, আবার চলে যাবে। তো চলো নিচে যাই, এই যে বালতি হাতে নিয়ে, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হবে। নিচে এসে এক কাপ এই যে চা বানিয়েছি, গরমা গরম লিকার চা, এই দেখো লিকার চা বানালাম। তার সাথে কালকে রাতের যে দুটো রুটি ছিল সেঁকে নিয়েছি, এখন চা রুটি খাবো। আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল চা রুটি চা রুটি খাবো, দুধ চা দিয়ে খেতে ইচ্ছা করছিল, কিন্তু না দুধ চা দিয়ে খাইনি। জানি আমার এতে ক্ষতি হবে, গ্যাস হয়ে যাবে প্রচণ্ড পরিমাণে, যেহেতু বাসি রুটি, আটার হোক বা ময়দার হোক সেটা বড় কথা না, কিন্তু বাসি জিনিস তো, তো লিকার চা করেই খাচ্ছি, ইচ্ছাটা মেটাচ্ছি লিকার চা দিয়ে। মাঝে মাঝে ছোটোখাটো ইচ্ছাগুলো এরকম করে মেটালে না মন শরীর দুটোই ভালো থাকে। যাক চাটা আজকে দিয়ে খাবো, আর রান্না এদিকে মোটামুটি করছি, বাসনও আছে কিছু টুকটাক, সেইগুলোও ধুতে হবে। টিভিতে গান চালিয়ে দিয়েছি আজকে, গান চালিয়ে তারপরে কাজ করছি। আজকে আর ফোনে গান শুনছি না, হুম, আর সানডে স্পেশাল। এই যে দেখো টিভিতে গান চলছে, গান চলতে চলতেই গান গান শুনছি আর একটা একটা করে কাজ করছি। ঘর দুয়ার তো ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা, একবারেই ঝাড় দিয়ে নিয়েছি। মোটামুটি এখন শুধু জলের বোতলে জল ভরবো আর রান্নাটুকু করবো। তো চলো আগে খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে গেলে কোনো স্বাদ পাবো না, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হবে।
রান্না তো এদিকে মোটামুটি বসিয়েই দিয়েছি, তোমরা দেখলে সব সবজি দিয়ে একটা ভাজা বসিয়ে দিয়েছি। দিয়ে ভাবলাম না বসে থেকে লাভ নেই, ঘরটা ছটপট করে মুছে নিই। আর সকালে যেহেতু রুটি খেয়েছি না, হঠাৎ করে পেটটা ওই যে বললাম খেলেই অসুবিধা হবে আমি জানি, কিন্তু কি করব, মাঝে মাঝে না ইচ্ছা করে খেতে পারি না, খেয়েই না গ্যাস হয়ে গেল। আর দু একবার টয়লেটেও গেছি, আর কেমন যেন গাটা পাকিয়ে পাকিয়ে শুধু বমি আসছিলো, ভালোও লাগছিলো না। তো ভাবলাম না তাড়াতাড়ি করে, আর যেহেতু আজকে মাথা ঘষবো তোমাদেরকে বলেছিলাম, তো তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট না করে নিলে মাথাটাও শ্যাম্পু করতে পারবো না, দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আগে ভাবলাম রান্না বসিয়ে দিয়ে এখন ঘরের দোরগুলো মুছে টুছে নিই, কেন ঘর দোর তো ঝাড় দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এদিকে এসে রান্না কমপ্লিট করে নিয়ে বাসনপত্রগুলো এবার ভালো করে ধুয়ে নেব। আর আজকে বেশি বাসন বেরোয়নি, অল্প কটা বাসন বেরিয়েছে, কারণ আমি মাঝখানে অনেকগুলো বাসন মেজে সরিয়ে রেখেছিলাম। কেননা ওই যে বললাম না, মাঝে মাঝে আমার প্রচুর বাসন হয়ে যায়, মাঝে মাঝে আবার খুব কম বাসন হয়। তো কড়াইটা দিকে ভালো করে মেজে নিয়ে তারপর গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে এখন রান্নাঘরটা তারপরে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর রান্নাঘরটা ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম মুছবো না, তারপর ভাবলাম না ভালো করে আগে মুছে নিই, তারপরে মাথাটা শ্যাম্পু করতে হবে। মোটামুটি সব কাজ কমপ্লিট করে মাথায় শ্যাম্পু করে এখন স্নানে গেলাম।
স্নান টান সেরে ভাত করলাম, ভাত করে তারপরে ছাদে আসলাম। ছাদে খুব ভালোই বেশ সুন্দর রোদ আছে এখনো, এই সাইডটা এখন রোদ আছে, ওই দিকটা রোদ চলে গেছে। তো চুলও আমার অনেকটা শুকিয়ে গেছে, যেহেতু নিচে ছিলাম এতক্ষণ, ওই পাশে বাড়ি এক কাকিমার সাথে একটু কথা টথা বলছিলাম। আর আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে, তার জন্য মাথাটাও শ্যাম্পু করেছি। বেশ কিছুদিন যাবৎ মাথাটা এত নোংরা হচ্ছিলো, এত নোংরা হচ্ছিলো, আর ঘষতে পারছিলাম না, মাথাটা পুরো ভাঁড় হয়ে গেছিলো। তো আজকে ঘষে না মাথাটা এত হালকা লাগছে কি বলবো, চুলও শুকিয়ে গেছে। আর এইদিকে জামা কাপড়গুলো এখানটা এখন দিয়ে দিলাম, একটুখানি শুকিয়ে গেছে, একটু রোদ লাগুক, গরম হোক, তারপর নিচে নিয়ে চলে যাব। আর বরমশাই এখনও আসেনি, কখন আসে না আসে জানি না, আসলে তারপর দুজনে একসাথে আর কি খাওয়া দাওয়া করবো। তো এখন একটু ছাদে দাঁড়াই, একটু রোদ লাগাই শরীরে, তারপর নিচের দিকে যাব।
তো মাঝখানে আমি খাওয়া দাওয়া সেরে চলে এসেছি বাইরে রোদে দাঁড়াতে। তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে মনেই ছিল না, খাওয়া খেতে বসেছি তখনও মনে নেই যে কী কী রান্না করেছি কি না করেছি তোমাদেরকে দেখাই। তো আজকে ডাল করেছিলাম আর পাঁচমিশালি ভাজা, আলুর চোখা, এই রান্না করেছিলাম।
তো গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি। তো সকাল কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে রোদে দাঁড়িয়ে একটু রেস্ট নেওয়ার পরে আর ভিডিও করতে একদমই ভালো লাগেনি। আর সেরকম ভিডিও করে দেখানোর মতন কিছু ছিলও না, ক্যামেরা অন করতেও মনে ছিল না, তাই আর তোমাদের সামনে আসিনি। তো আজকে ভাবলাম চলো সকাল সকাল তোমাদের সামনে চলে আসি। সকাল সকাল নয়, এখন সাড়ে নটা মতন বাজে। সকালে চা খাওয়া হয়ে গেছে, ওই যে চায়ের কাপ ট্রে ওখানে রয়েছে। আমি সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিয়েছি, এখানে বিট ভাজা হচ্ছে। তো একটু যাব মায়ের কাছে, মায়ের বাড়িতে একটু কাজ আছে দরকারি, তার জন্য বেরোবো আর কি। তার জন্য সকাল সকাল রান্নাগুলো আগে সেরে নিচ্ছি। আর ঠান্ডা আজকে খুব একটা নেই, একদমই হালকা ঠান্ডা। বাইরে আজকে ভালোই রোদ উঠেছে, একদম তকতকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি না ভালো রোদ উঠেছে। ঠান্ডাটাও একটু কম আছে, এই যে পাতলা এই চাদরটা গায়ে দিয়ে আছি তার জন্য। আরও যেই সোয়েটারটা পরে থাকি সেই সোয়েটারটা আজকে ভিজিয়ে দিয়েছি সকাল সকাল, ওটা কাচবো, কেননা কদিন ধরে একদমই ধুতে পারিনি, ওটা ওইভাবেই রয়েছে। উপরে রান্না টান্না করছি, সবসময় পরে থাকি, এটা কেমন একটা ভাব ভাব লাগে না। তো যাই হোক, সকাল সকাল রান্নাগুলো আগে সেরে নিই। আর এখনও ঘরে কোনো কাজ আমার হয়নি, শুধু বিছনাটা তোলা হয়েছে, এখনও অনেক অনেক কাজ বাকি। তো চলো আগে রান্নাটা সারি, তারপরে আবার তোমার সাথে পরে কথা হবে। রান্না আমার এখানে কমপ্লিট, ডিমের ঝোল একদম, এটা রাতের জন্য রেখে দিয়েছি। এখানে আছে দুপুরে তোমাদের দাদা যেহেতু একা খাবে এর জন্য রেখে দিয়েছি। আর এখানে বিট গাজর ভাজা করেছি, আর ভাতটা পরে তোমাদের দাদা গরম গরম করে নেবে। ব্যাস এই হলো রান্না বান্না। ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, বোতলে জল ভরা হয়ে গেছে, জামা কাপড় যা ছিল ধোয়া কমপ্লিট। এখন শুধুমাত্র বাসন কটা ধোবো, ঘর মুছবো। ঘর মোছা হয়নি, ঘর বারান্দা একবারে মুছে তারপরে যাবো স্নানে। নিয়েছি এই কালো কুর্তিটা পরে মাঝখানে ইকো পার্কে গেছিলাম, তোমাদেরকে শুধু একটা ছবি পিক দেখিয়েছিলাম ভিডিওতে। তো সেই কালো কুর্তিটা ছিল, আর এইটা পরতে আমার খুব ভালো লাগে, জানি না কেন, খুব কমফোর্টেবল আর খুবই ভালো লাগে, একটু সফট। আর এটা ছিল বাইরে, এটা ধোয়া হয়নি, একদিন পরে যেহেতু ধুইনি, তো ভাবলাম আজকে পরে নিই, পরে তারপরে ধুয়ে দেবো। আর নিচে জিন্স পরে নিয়েছি, পরে কালো কুর্তিটা পরে রেডি হয়ে গেছি, পুরো সব কিছু রেডি, ব্যাগটা গোছানো হয়ে গেছে। এখন বাজে এগারোটা বেজে গেছে, বরমশাইকে ফোন করবো, আমাকে স্টেশন পর্যন্ত আগিয়ে দিয়ে আসবে। আর বিকালে আবার রিটার্নও চলে আসবো, ওর জন্য বেশি কিছু নিইনি, একটা নাইটি নিয়েছি, না নিলেও চলে যেত, মায়ের আছে তাও নিয়ে নিলাম। তো চলো বরমশাইকে ফোন করি, তারপর রাস্তায় বেরিয়ে আবার তোমার সাথে পরে কথা হবে।
স্টেশনে পৌঁছে গিয়ে টিকিট ফিকিট কেটে নিলাম। আর এই যে এই দোকানটা তোমাদের দমদম ক্যান্টনমেন্টে দিয়ে এসে এসে দুই নম্বর প্ল্যাটফর্মে আছে ঘড়ির দোকানটা। আমি এখান থেকে টুকটাক ঘড়ি ফুড়ি, ওয়ালেট, তোমাদের দাদার এসব কেনাকাটা করি। তো এখানে একটুখানি দরকারি কাজ ছিল, তো ভাবছি ট্রেন আসার আগে এটা কি আর কি কমপ্লিট করে নেব। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন, আমার খুব ভালো লাগছিলো জানো তো। তোমাদের দাদাকে বলছিলাম যে একটা ঘড়ি দেখো না যেটা তো আমার ভালো লাগে, তো ওর কোনোটাই আর কি ভালো লাগছিল না। তো এই যে তিনি এখন চা খাচ্ছেন অ টাইমে, আর আমার প্রচণ্ড খিদা পেয়েছিলো, তো কী খাবো কী খাবো করতে করতে এখান থেকে একটা চিকেন পিৎজা বার্গার নিলাম। একদমই খেতে জঘন্য, করে সামান্য একটু চিকেন আর পিৎজা আর সরি মেয়োনিজ দিয়ে আর তোমার পেঁয়াজ ফিয়াজ দিয়ে, আর ভেতরটা পুরো পাউরুটি। তো ফাইনালি ট্রেন এসে গেল, পৌঁছে মানে বসার সিট পেয়েছি, এটাই অনেক কিছু। তো ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে হাবড়াতে। আর স্টেশনে নেমে এখন কিছুটা আমাকে হেঁটে যেতে হবে যশোর রোডের ওপরে আর কি টোটোর জন্য।
দাদা গোয়ালবাটি তো।
ফাইনালি আর কি বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে যাইনি, মানে বাড়ির সামনে রাস্তায় নামলাম। এখন কিছুটা হেঁটে আমাদেরকে আমাকে যেতে হবে আর কি। তো এই যে সামনে রাস্তা দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আমাদের এখানে পুরো পাকা রাস্তায়, পুরো রাস্তাটা দেখো ফাঁকা। অনেকটা দুপুরও হয়ে গেছে না, আর আজকে ভালো রোদও উঠেছিল, বেশ গরম লাগছিলো, জ্যাকেটটা পরে আর ভেতরে মোজা টোজা পরা ছিলাম। তো ফাইনালি এই যে আমাদের বাড়ির রাস্তার ওই যে আমাদের বাড়ি দেখতেই পাচ্ছ। তো চলো বাড়িতে পৌঁছায়, আর দরকারি খুবই কাজ আছে সেগুলোকে মেটাতে হবে। আর এই যে একটা ছোট্ট ভাই, এটা হচ্ছে আমাদের একটা মামার ছেলে, তো খুব সুন্দর খুব কিউট। তো দেখো ওকে নিয়ে একটুখানি মজা করছিলাম। আর আমি যেহেতু কমলা লেবু কিনে এনেছি, তা ওকে ভাবলাম একটা কমলা লেবু দিয়ে মায়ের জন্য কিনে এনেছি। মা তো খুব একটা সেরকম কিছু খায় না, তো ওকে একটা দিলাম, আর পাশে বাড়ি একটা বোনও ছিল তো ওকে দিলাম, দিয়ে এখন বাড়ি যাব। তো মাঝখানে তোমার সাথে আর কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি, যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি বলে তোমাদেরকে বলতে পারছি, কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর একটা তো ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর মনেও ছিল না জানো তো, মানে কী দিয়ে কী খেয়েছি। মা তো মাংস রান্না করেছিলো, ভেবেছিলাম সেগুলো ভিডিও করে দেখাবো, কিন্তু কিচ্ছু দেখাতে পারিনি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কাল আর একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।